মোহাম্মদ সাল্লি সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটে ঘটনা আছে যে ঘটনাগুলো জিরুজা সাথে যুক্ত মসজিদ আফসার সাথে যুক্ত এক গলিবাতির পবিত্র কোরআনে আল্লাহ বললেন রোমরা বিজয় হবে এই আয়াত রোম অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি মসজিদ মসজিদে আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নিপূজকরা যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদ মোহাম্মদের সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল কুস্তুন্ত থেকে তারা এসে আবার যখন মসজিদ আক্সা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নি পূজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশ্রিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা হাজার হাজার বছর মাইল দূরে এবার অগ্নি পূজকদের কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাদের রুম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বোঝা যায় যে আকিদা যে হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ ইসলাম উগ্নি পূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত এটা গেল 1 2 সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইलन মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি মক্কা থেকে তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু নিয়ে গেছেন মসজিদে আকসা যেই মসজিদ আকসার চারিদিকে বরকত দিয়ে ঘেরা আছে আল্লাহকবার আকবার আল্লাহ কোরআনে বলেছেন আল মাসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা ওই মসজিদে আকসাই আল্লাহ নিয়ে গেছেন যার চারিদিকে বরকত দিয়ে ঘেরাজের রসুল্লাহ থেকে গেছেন মসজিদ আকসাই মুসজিদ আকসা থেকে গেছেন সপ্তমাস মানে সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল্লামের জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মতে মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি অতি আশ্চর্য আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা মুখী হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ সাল কি বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসা অথচ তখন মোহাম্মদ আসলাম মক্কায় তখন মোহাম্মদ আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার বাপদাদা এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সব হানহ এটাই হেকমা ছিল আল্লাহ সব হানহ এটাই হেকমা ছিল যে মোহাম্মদ সাল্লামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত মসজিদে আকসামুখী হয়ে এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মাতে মহাম্মাদ এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্লি আসাল্লামের জীবনী থেকে বোঝা যায় সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল্ল আলি আসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো ভাবনা করেন না বা বুঝেন না বা হয়তো বুঝার চেষ্টা করেন না জি হ্যাঁ হয়েছিল রাসুল্লাহ উল্লাহ সাল্লি ওয়াসাল্লামের যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজালেম মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওলিদকে সাইফু বিন সৈফিল্লাহ আল্লাহ তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটা যুদ্ধই রাসুলসাল আলহ্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো আর হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরো একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা মসজিদে আকসার সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবেন আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সহি বোখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রদি আল্লাহ তালহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ সাল ইসলাম ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজ আলেমে ব্যবসা করতে গেছে জেরুজ তৎকালীন বাদশা তথা গোটা রোমান এম্পায়ারের বাদশা স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নিবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রিদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো তোমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব পাওয়া গেল আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হয়ে তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলহ সালতালামের বললাম ইব্রাহিম আলিয়া এক ছেলে মক্কাই ছিল ইসমাইল তার বংশধর মোহাম্মদ ইসলাম তারা খাতনা করে তো বলে ঘটনা কি বলো তো বলে ঘটনা এই মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের লম্বা ঘটনা মোহাম্মদ আসলামের বিষয়ে তার জিজ্ঞাসা তার উত্তর মোহাম্মদ আসলামের আগে কি কেউ রাজা ছিল মোহাম্মদ আসলামের আগে কি কেউ নবী ছিল এগুলো সব জিজ্ঞেস করছে বাদশাহী রাখলিয়াস কেন জিজ্ঞেস করছে উনি উত্তরে বলছেন মোহাম্মদ সাল্লামের আগে যদি কেউ নবী থাকতো তোমরা বলতে তাহলে আমি মনে করতাম যে তার বাপদাদার দেখা দেখি ওই নবী দাবি করেছে কিন্তু মোহাম্মদ সাল্লাহামের আগে ইসমাইলের বংশে আর কেউ নবি দাবি করেনি সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাহ আলহি আসাল্লাম মোহাম্মদ সাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফেন বলছে না মোহাম্মদ সাল্লামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাকিলিয়াস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবি দাবি করেছে এইভাবে একের পর এক তার জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে হিরাক্লিয়াস বসে আছে কোথায় জেরুজালেমে বসে আছে কোথায় মসজিদে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহব আকবার এটাও রসুল সাল আলী আসসালামের জীব দশাই মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লি হাসলামের সম্পর্ক যে মসজিদ আকসা তখন যে শাসন করছে যেই রোমান বাদশা শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কাই তার অধীনে একদিন চলে যাবে